সোসাইটির সম্মানিত সাধারণ সম্পাদক হযরত মাওলানা ajmol hussain jamee সাহেবকে বক্তব্য উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট ঐতিহ্যবাহী চিলাউড়া দারুল দারুসসুন্নাহ আলিম মাদ্রাসার আজকের এই সাপ্তাহিক শাখা কেন্দ্রের বিদায়ী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের এই মোবারক মাহফিলের সম্মানিত সভাপতি, আমাদের অত্র এলাকার বিশিষ্ট মুরব্বী, বিশিষ্ট রাজনীতিবিদ, অত্র মাদ্রাসার শিক্ষানুরাগী সদস্য বোধহয় জনাব আমাদের বড় ভাই জনাব কদরিস মিয়া সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অত্র এলাকার গৌরব, যার মাধ্যমে এই এলাকায় আলিম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, কোরআনের খেদমত প্রতিষ্ঠিত হয়েছে, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল, অত্র শাখা কেন্দ্রের সম্মানিত প্রতিষ্ঠাতা নাজিম জনাব হযরত মাওলানা কাজী তাজুল ইসলাম আলফাজ, আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল বিশিষ্ট আলেমীদ্বীন হযরত মাওলানা আব্দুল হাই সাহেব, উপস্থিত রয়েছেন বাজার তদারক কমিটির সম্মানিত সভাপতি, অত্র মাদ্রাসার সাবেক অভিভাবক সদস্য জনাব আব্দুল মালিক সাহেব, উপস্থিত রয়েছেন আমাদের গ্রামের কৃতি সন্তান, আমাদের চিলাউড়া প্রাইমারি স্কুলের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি, অত্র ওয়ার্ডের সাবেক মেম্বার জনাব আব্দুল মুসাব্বির সাহেব, উপস্থিত রয়েছেন বাজার তদারক কমিটির বর্তমান সেক্রেটারি জনাব তাজউদ্দিন টেইলার সাহেব, উপস্থিত রয়েছেন অভিভাবক কমিটির সদস্য জনাব আহমদ আলী সাহেব, উপস্থিত রয়েছেন অত্র দারুল কেরাত শাখা কেন্দ্রের প্রধানকারী, যার অক্লান্ত পরিশ্রমে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে আমাদের এই দারুল কেরাত, জনাব আম্বর আলী সাহেব এবং আসাতাজাই কেরাম, যাদের অক্লান্ত পরিশ্রমে এই মাদ্রাসার দারুল কেরাত সেন্টার সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। আমার সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, আমার যুবক ভাইরা এবং অত্র দারুল কেরাত শাখার শিক্ষার্থী, কোরআন শিক্ষার্থী, আমার ছাত্রছাত্রী ভাই বোনেরা, বক্তব্যের শুরুতেই মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে করিম আমাদেরকে তার পবিত্র বাণী কোরআনুল কারীম শিক্ষার অনুষ্ঠান আয়োজন করার এবং আজকের এই বিদায়ী অনুষ্ঠানে হাজির হওয়ার, কিছু বলার এবং শোনার তৌফিক দান করলেন। সকলে মহব্বতে মন থেকে একবার উচ্চ আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, শুকরিয়া আদায় করা আমাদের জন্য লাজিম। অত্র এলাকার সমস্ত মুরব্বিয়ান, এলাকাবাসী, যাদের উদ্যোগ উদ্দীপনা এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যাদের উদ্যোগ উদ্দীপনা এই দারুল কেরাত প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা নাই তাদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান করে দিন, সকল বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি গত দুই দিন আগে পাটলি চক বিলফার জামে মসজিদে গিয়েছিলাম দারুল কেরাতের বিদায় অনুষ্ঠানে। সেখানে ছোট্ট একটা ছেলে, আমার মনে হয় সে ক্লাস এইট বা নাইনের ছাত্র হবে, তার বক্তব্যে সে বলেছিল, আমার কথাটা আমার দাগ কেটেছে। আজকে আমরা যে দারুল কেরাতের খেদমত আমরা কবুল করেছি, কোরআন শিক্ষার কেন্দ্রে আমরা যারা আজকে উপস্থিত হয়ে কোরআন শিখছি, যিনি আমাদেরকে পবিত্র কোরআনের খেদমত জারি করে দিয়ে পরীক্ষক ছিলেন, যার কাছ থেকে পরীক্ষা না দিলে মক্কার হেরেম শরীফের ইমাম হতা হওয়া যেত না, তিনি কাছ থেকে আল্লাহর কোরআনের সহিহ তিলাওয়াত শিক্ষা অর্জন করে তিনি ওয়াদা নিয়েছিলেন, তুমি বাংলাদেশে যাবে, তুমি সেই ভারত উপমহাদেশে আল্লাহর এই কোরআনের খেদমত তুমি জারি করবে, আমার কাছে ওয়াদা দাও। ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ওয়াদা দিয়ে আজকে সিলেটের জমিনে ফুলতলি সাহেব কিবলা যে কোরআনের খেদমত শুরু করেছিলেন, আলহামদুলিল্লাহ এই খেদমত উনিশশো পঞ্চাশ ইংরেজি থেকে শুরু হয়েছিল বাংলাদেশে। আজকে দুই হাজার তেইশ ইংরেজি সনে আপনারা খবর নিয়ে দেখুন, প্রায় চার হাজার শাখা কেন্দ্র শুধু সিলেটে নয়, শুধু বাংলাদেশে নয়, ভারতে, লন্ডনে, আমেরিকায়, ইউরোপের বিভিন্ন দেশে, এমনকি মিডল ইস্টের বিভিন্ন দেশে আল্লামা ফুলতলি সাহেবগুলার এই খেদমতের মাধ্যমে হাজার হাজার কোরআন প্রেমিকেরা আল্লাহর কোরআন সহি করে পড়ছে। জোরে বলি সুবহানাল্লাহ।
কাজী ভাইরা আমার, আমরা ফুলতলি সাহেব কিবলার উত্তরসূরি আল্লাহর অলি যে খেদমত তৈয়ার করেছেন, আমাদের ছেলে মেয়েগুলা সহি করে কোরআন পড়তে পারছে। এই এলাকার কোরআনের আওয়াজ জারি হয়েছে। রসুলুল্লাহর বাণী সতর্ক বাণী, রসুল বলেছেন রুব্বা তালিলিল কোরআনি ওয়াল কোরআনু ইয়ালউনুহু। অনেক কোরআন শরীফের পাঠক রয়েছে, তিলাওয়াতকারী রয়েছে, কোরআন তিলাওয়াত করবে ঠিক, কিন্তু কোরআন তাকে লানত করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। কেন লানত করবেন? আল্লাহর কোরআন পড়তে হবে সহি শুদ্ধভাবে। সহি শুদ্ধভাবে না পড়ার কারণেই কোরআন লানত করে। এই জন্য আল্লাহ নবী ফরমান, ইকরাউল কোরআনা বিলহুনিল আরবে, তোমরা আরবরা যেভাবে আল্লাহর কোরআন পড়ে এইভাবে তোমরা কোরআন শরীফ পড়ার চেষ্টা করো। এই জন্য আমার ভাইরা, ফুলতলি সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে আরবের সুরে সরে আল্লাহর কোরআন শিক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ পাক আল্লাহর অলির দরজাতকে বুলন্দ করে দিন। আল্লাহর অলি যত খেদমত রেখে গেছেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই খেদমতের সাথে আত্মনিয়োগ করার, সহযোগিতা করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। আমাদের প্রধান কারি সাহেব যা বলেছেন আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ আন্তরিক। এজন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করব না, আমরা সাক্ষী থাকবো অন্তত পক্ষে। রাসূলুল্লাহ বলেছেন, একজন মানুষ মারা যাওয়ার পরে যদি সাক্ষী দেওয়া হয়, মানুষটা ভালো ছিল, কোরআনের আশিক ছিল, মসজিদের প্রেমিক ছিল, এইভাবে মানুষ যখন সাক্ষী দিবে, নবীজির হাদিস, ষাট জন মানুষও যদি সাক্ষী দেয়, বুখারী শরীফের হাদিস, আল্লাহ তাকে ভালো বানাইয়া তাকে জান্নাতি ঘোষণা করে দিবে। সুবহানাল্লাহ। অন্তত পক্ষে এই খেদমতের সাথে যারা আছেন, আমার ভাই সিরাজুল ইসলাম সহ আরো কারি সাহেববৃন্দ যারা করছেন, এলাকার সন্তান হিসাবে আমিও আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাই না। অন্তত পক্ষে আমরা ওয়াদা নিতে চাই, যতদিন আমরা বেঁচে থাকবো আমরা আল্লাহর কোরআনকে বুকে ধারণ করে এই কোরআনের আওয়াজকে আমাদের ঘরে ঘরে পৌঁছাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, আমি জগন্নাথপুর উপজেলা কারি সোসাইটির সেক্রেটারি, আপনাদের সন্তান, হ্যাঁ, আমি আপনাদেরকে সোসাইটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আর বিশেষ করে পরীক্ষার্থী যারা আছো, কোনো ভয়ের কারণ নাই। তোমাদেরকে পরীক্ষা যারা নিবেন এরাও আমাদের মতোই কারি সাহেব, কোনো ভয় নাই। শুদ্ধ করে সুন্দর করে আমরা যদি পড়তে পারি, পরীক্ষায় আমরা ভালো রেজাল্ট করব আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা দারুল কাদের কারণে আমার মেম্বার সাহেব বলেছেন, এখন গড়ে গড়ে কারি সাহেব, মহিলা কারি আছে, ছেলে কারি আছে, এখন গড়ে গড়ে দাখিল ফাঁস, আলিম ফাঁস, এখানে দাখিল আলিম ফাঁস করে অনেক ছেলেরা কামিল ফাঁস পর্যন্ত করে নিয়েছে আলহামদুলিল্লাহ বলেন। এই যে শিক্ষার ক্ষেত্রে এই মাদ্রাসা একটা জোয়ার তৈরি হয়েছে, আমরা আমাদের এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সাহেবকে আমরা ধন্যবাদ জানাই। এলাকার একজন আলিম হিসাবে তিনি এলাকার এই অভাব বোধ করে এলাকার মুরব্বিয়া নিয়ে তিনি যে চিন্তা চেতনা করেছিলেন, আজকে চিন্তার ফসল আলহামদুলিল্লাহ আমরা গড়ে তুলেছি, ফল ফল করে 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 আমরা পৌঁছে দিতে পারছি। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন। আর আমরা এই খেদমতের সাথে আত্মনিয়োগ করি এবং এই কেন্দ্রের সাথে আমরা যারা আছি, ছাত্র দিয়া, ছাত্রী দিয়া এবং টাকা পয়সা দিয়া যারা সাহায্য করতেছি, বিশ্বাস রাখুন, আল্লাহর কোরআনের খেদমতে যারা ছেলে মেয়ে দিয়া টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, আপনি আল্লাহর রাস্তায় জিহাদে শামিল হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ সাহাবীর সামনে এক মহিলাকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের জন্য আমার দেওয়ার কিছু না, আমার কুড়ে একটা সন্তান আছে, আমার ছেলেটাকে আপনার পক্ষে দেয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এখন আমরা যে ছেলে মেয়ে দিচ্ছি, আমরা যে টাকা পয়সা দিয়ে এই মেহনত কোরআনের পথে আমরা সাহায্য করছি, এটা আল্লাহর রাস্তায় জিহাদের সওয়াব হবে। এবং কিয়ামতের ময়দানে আল্লামা ফুলতলি সাহেব কিবলার পিছনে পিছনে থেকে আমরা কোরআনের প্রেমিক যারা, আমরা রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছে যাব। আল্লাহ কবুল করুন, সকল বলে আনি আমিন। আল্লাহ রাসূল তো বলেছেন, আল জান্নাতু তুস্তাকু আলা খামসি নাফারিন, পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত সব সময় দেওয়ানা, তাকে welcome জানায়। এর মধ্যে একদল হচ্ছে তালিউল কোরআন, যারা কোরআন শিখে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আর কোরআন যারা শিখায় এদের জন্য আল্লাহর জান্নাত দেওয়া দেওয়ানা। আমি আপনাদের সামনে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু, যখন তোমরা সামনে কোরআন শরীফ তিলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, কোরআন ভালো করে শুনো, ওয়ানসিতু, নীরবতা পালন করো, লাআল্লাকুম তুরহামুন, তবেই তোমাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে, গজব দূর হবে। সুবহানাল্লাহ বলেন। কাজেই যেখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়, রহমত নাজিল হয়। আমরা যারা সহযোগিতা করছি, আমরা ওই রহমতের ভাগীদার। সবাই কম, আমি আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করেছি। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। আবারও সবাইকে আহ মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।